আজকে আমি রান্না করব বাঁধাকপি, মুসুরের ডাউল, তার সঙ্গে ডিম দিয়ে রান্না করব। আপনাদের দেখাবো কি করে আমি বাঁধাকপি ডাউল দিয়ে সঙ্গে ডিম দিয়ে রান্না করব।
এই যে ডাউলটা যখন এরকম বলক আসে পড়বে তখন এর মধ্যে দিয়ে দিব এই এই যে বাঁধাকপি কাটে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিব ডাউলের সঙ্গে সিদ্ধ করতে। একসঙ্গে সব সিদ্ধ করে নিব। আর এর মধ্যে এখন দিয়ে দিব সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়া। এই যে এদিকে বাঁধাকপি আর ডাউল দিয়ে এই যে সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে, এখন আর একটুখানি সিদ্ধ হবে। আর এদিক দিয়ে এখন এই ডিম ভাজে নিব এটার মধ্যে। এই যে ডিম দিয়ে রান্না করবো, এই জন্য ডিমগুলাই নিছি। দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে আসলে তেল গরম হয়ে গেছে, এই যে দিয়ে দিব ডিম। ডিমটা এখন সুন্দর করে ভাজে নিব। ভাজে নিয়ে পিস পিস করে নিব। যে এইভাবে ডিমটা ভাজে এইভাবে করে একটা ডিমে তিন পিস করে নিব। এই যে যে ডিম ভাজে তুলে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আবার তেল। ওর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এটা এখন একটু লাল লাল করে ভেজে নিব। দিয়ে দিব কয়েকটা গরম মশলা, গোলমরিচ, দারচিনি আর এলাচ। আর এই যে লাল লাল হয়েই আসছে, এখন দিয়ে দিব এই যে আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ আর টমেটো একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এখন এই মশলাটা সুন্দর করে কষাই নিব। দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। পানিটা দিয়ে এখন সব এই মশলাটা সুন্দর করে কষাই নিব। মশলাটা এই যে কষায়ানো হয়ে গেছে, এখন দিয়ে দিব সে মুসুরের ডাল আর বাঁধাকপিটা এখন এর মধ্যে ঢেলে দেব। ঢেলে দিয়ে আবার একটু সুন্দর করে কষাই নিব।
নাড়ে চাড়ে সুন্দর করে বাঁধাকপি আর ডাউলটা কষায় নিলাম। কষায় নিয়ে এর মধ্যে একটু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আবার পাতিলটা ধুয়ে পানি দিয়ে দিতে হবে। দিয়ে যখন একটু ফুটে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবে এই যে ডিম, ভাজা ডিম। এটা একবার হলেও খেয়ে দেখেন, এতই মজা, না খেলে কেউ বুঝতেই পারবেন না। একবার হলে বানাই খাইয়ে দেখবেন, অনেক মজার এই তরকারিটা, বাঁধাকপি ডাউল আর এই যে ডিম ভাজা দিয়ে তরকারি। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এখন তো বাঁধাকপির সময়, এইভাবে করে তরকারি রান্না করে দুইটা ডিম দিয়ে বাঁধাকপি আর একটু ডাউল দিয়ে পুরো ফ্যামিলি রান্না করে খেতে পারবেন। এখন হওয়ার আগ দিয়ে দিয়ে দিবেন একটু জিরা ফাঁকি। আর বেশিক্ষণ লাগবে না এটা হইতে, সিদ্ধ করেই তো নিয়ে নিছি ডাউল আর বাঁধাকপিটা, আর মশলাও কষাই নিছি, এজন্য আর বেশি সময় লাগবে না। এটা যদি না খেয়ে থাকেন একবার হলেও খেয়ে দেখবেন এই বাঁধাকপির সময় এখন, না হইলে মিস করবেন এই তরকারিটা না খেয়ে থাকলে। একবার হলেও খেয়ে দেখেন, এতই মজা। ব্যাস হয়ে গেল আমার ডিম বাঁধাকপি ডাউল দিয়ে একটা মজার তরকারি। কেউ যদি না খেয়ে থাকেন একবার হলেও খেয়ে দেখবেন, এটা অনেক মজার একটা তরকারি। এই যে দুইটা ডিম বাঁধাকপি ডাউল দিয়ে পুরা ফ্যামিলির এই তরকারিটা। আল্লাহ হাফেজ।